আসসালামু আলাইকুম। আগের থেকে একশো টাকা কমে আপনারা পাকিস্তানি প্রিমিয়াম, যেটা হচ্ছে এ প্লাস মানে এ গ্রেডের জমজমের থ্রি পিসটা আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে নতুন আটটা ডিজাইন চলে আসছে, আজকের ভিডিওতে সেই আটটি ডিজাইন নিয়ে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি আনবক্সিং করে দেখাই দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের কাপড়ের মধ্যে পাবেন। Zam Zam সুইজ লোনের কালেকশন প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং প্রাইসটা আগে থেকে কিন্তু একশো টাকা কমে পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। একেবারে কিন্তু এখানে কিন্তু লিখে আছে Zamzam digital Swiss lawn collection. এ হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে মেজেন্টা কালার দিয়ে আমরা কন্ট্রাস্ট প্রিন্টটা পাচ্ছি। এ হচ্ছে কন্ট্রাস্ট প্রিন্টটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু আলাদাভাবে চমৎকার একটা চুনরি প্রিন্ট করা হয়েছে। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে। আমি ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি, একেবারে সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা কালেকশনটা পেয়ে যাবেন। এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং আছে। একেবারে কিন্তু আপডেট একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এবার একেবারে কিন্তু আপডেট একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য জমজমের মধ্যে। আমি দোপাট্টাগুলো কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন থাকবে। ওয়াও, সালোয়ারটা আবার প্রিন্ট করা, এগুলো প্রত্যেকটার সালোয়ারে প্রিন্ট করা থাকবে। দেখুন চুন্দরি প্রিন্ট করা আছে, চাইলে আপনারা এই প্রিন্টটা দিয়ে কিন্তু একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে জমজমের মধ্যে। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দেন। দেখুন কত সুন্দর। আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে, আপনারা প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে সেরা সেরা জমজমের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। ডিজাইনগুলো দেখতে পারবেন, আটটা ডিজাইন থাকবে, যেগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন। কালারটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে পিকো ব্লু কালার, সেরকম সুন্দর প্রিন্ট করা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, কামিজের সাথে মিল রেখে কিন্তু সালোয়ারের প্রিন্টটা দেওয়া হয়েছে। অনেক সুন্দর সুন্দর করে প্রিন্ট প্রিন্টের সাথে ম্যাচ করে কিন্তু এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে এবং প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় অরিজিনাল প্রিমিয়াম, যেগুলো সালোয়ারে প্রিন্ট করা আছে, যেগুলো সালোয়ারে প্রিন্ট করা আছে আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর এটা প্রিন্টটা, একেবারে কিন্তু সেরকম তিনটা চারটা শেডে কিন্তু ওই থ্রি পিসটা আছে, মাত্র নয়শো টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, চমৎকার দোপাট্টা। এই হচ্ছে মূলত দোপাট্টার প্রিন্টটা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা হয়েছে, একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, একেবারে hundred percent Zamzam premium Swiss lawn. Price দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা।
এই যে সালোয়ারের প্রিন্ট করা, এটার সালোয়ারের প্রিন্ট করা, এই যে এই সাইডের যে প্রিন্ট, এটা আমরা সালোয়ারও পাচ্ছি। একেবারে কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। আপনারা চাইলে ওই প্রিন্টটা দিয়ে কিন্তু একটা মানে ফ্রগের মতো মেক করে নিতে পারবেন, কামিজ তৈরি করে নিতে পারবেন। অনেক বিশাল কাপড় দেওয়া আছে। এ হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাগুলো প্রত্যেকটা আমি ফুল ডিটেলসে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে নয়শো টাকা করে। আজকে নয়শো টাকায় আপনাদের জন্য অরিজিনাল জমজমের কালেকশনগুলো নিয়ে আসছি। এই যে প্রিন্টগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর। নয়শো টাকায় সেরা সেরা প্রিন্টের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা থাকবে সেরা দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে সেরা দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা, সেরা অফার। এবং আজকের প্রিন্টগুলো কিন্তু আনকমন প্রিন্ট থাকছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আনকমন আনকমন প্রিন্টের মধ্যে থাকবে। এই প্রিন্টও কিন্তু দারুণ আছে, সেরকম প্রিন্টের মধ্যে থাকবে, কোনোটা বাদ দেওয়ার মতো না। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা আরও সুন্দর, এই যে দেখুন দোপাট্টাগুলা, সেরা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি, এ গ্রেডের সফট, একেবারে সফট। এটা হচ্ছে সুইস লোন, এটা কিন্তু শুধু লোন না, এটা হচ্ছে সুইস লোন। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। এই যে এই কালারটা দেখুন, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, লাইট ওয়েট কালারের মধ্যে সুন্দর আছে এই থ্রি পিসটা। সুন্দরী প্রিন্টের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এই থ্রি পিসটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্টের আছে, দোপাট্টারও সেরকম দোপাট্টা থাকবে। কত নাইসনেস আজকে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। আরও একটা কালার আছে, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা একশো টাকা ডেলিভারি চার্জ লাগবে, এবং ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা লাগবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে যেই কালেকশনগুলো দেখেছে প্রত্যেকটার সাথে যে সালোয়ারগুলো আসছে প্রত্যেকটা সালোয়ারও প্রিন্ট করা থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি নয়শো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।